আসসালামু আলাইকুম। এই রমজানে মন দিল প্রাণ ঠান্ডা করার মতো একটা ডেজার্ট রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে সাবুদানার একটা ডেজার্ট। খাইলে সারাদিন রোজা রেখে আপনার ক্লান্তি তো দূর হবে, আর তার সাথে অন্যরকম একটা শান্তি শান্তি ফিল হবে। চলেন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আমি এই জায়গায় এক কাপ পরিমাণে সাবুদানা নিচ্ছি। চুলায় একটা হাঁড়িতে কিছুটা পানি দিয়ে পানিটা যখন একটু গরম হয়ে আসছে তার ভিতর সাবুদানাগুলো দিয়ে টকবক করে ফুটাই নিচ্ছি। সাবুদানাটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন গরম পানিটা ছেঁকে ফেলে দিয়ে আমি এখন এই সাবুদানার ভিতরে ফ্রিজের ঠান্ডা পানিটা দিয়ে দেবো। ঠান্ডা পানিটা দিলে সাবুদানাটা একটার সাথে আরেকটা কখনোই লাগবে না, একদম ঝরঝরা থাকবে। এভাবে দুইবার করে আমি পানি পাল্টিয়ে পাল্টিয়ে ঠান্ডা পানি দিয়ে সাবুগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। দেখছেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। তারপর একটা ছাঁকনিতে ঢেলে কিছুক্ষণ রেখে পানিটা ঝরিয়ে নিয়ে এখন আমি যেভাবে ডেজার্টটা রেডি করি সেই প্রসেসে চলে যাব। চুলায় এক লিটারের মতো লিকুইড দুধ দিয়ে দিছি, দিছি সামান্য একটু নুন আর দিয়েছি পরিমাণ মতো চিনি। এই জায়গা মিষ্টিটা যে যার স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। আমি একটু কম মিষ্টি খাই তাই কম চিনি দিছি। তারপর আমি সেই জাল করে রাখা গরম দুধটা সাবুদানার ভিতরে দিয়ে দিলাম।
তারপর আমি আমার পছন্দ মতো কিছু ফল কেটে নিচ্ছি। আপনারা আপনাদের বাসায় যে যে ফল থাকবে সে সে ফল দিতে পারেন, এখানে কোনো অপশন নাই। আমার বাসায় যে ফল ছিল আমি সে ফলগুলোই দিচ্ছি। আপনাদের বাসায়ও যে ফল থাকবে সে ফলও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে একটু মাথায় রাখবেন যেন টক ফল না হয়। আমি যে ফলগুলো কেটে নিয়েছি, প্রথমে দিয়ে দিলাম একটা আপেল কুচি,
তারপরে দিয়ে দিলাম কিছুটা আঙুর,
আরও ছিল কিছুটা বিচি ছাড়ানো খেজুর, ছিল বেদানা মানে যেটা হচ্ছে আনার বলা হয়।
এরপর দিয়ে দিলাম কিছুটা কলা। এখন আমি সব ফলগুলো
সাবুদানার মিশ্রণের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব।
এই ডেজার্ট রেসিপিটা আপনি চাইলে রোজার ঈদ, কোরবানির ঈদেও পরিবেশন করতে পারেন। বাসায় মেহমান আসছে তাদের সামনেও করে দিতে পারেন।
এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা এবং হেলদিও। আপনারা চাইলে ইফতার, সেহরি যে কোনো সময় খেতে পারেন। এমনকি যারা ডায়েট করে আমি তো বলবো তাদের জন্য একটা বেস্ট রেসিপি।
সাবুদানার ডেজার্টটা এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দুই ঘন্টার মতো ঠান্ডা করে নেব। দুই ঘন্টা পর ফিরে আসলাম।
আমি যেভাবে ডেজার্টটা পরিবেশন করি সেটাই এখন দেখাবো আপনাদের। আমি আজকে তৈরি করেছি ইফতারিতে খাওয়ার জন্য। আমি এখন সবাইকে বাটিতে করে পরিবেশন করে দেব। আমি
এরকম মজাদার ঠান্ডা ঠান্ডা হেলদি একটা ডেজার্ট রেসিপি যদি ইফতারিতে থাকে আর কি কিছু লাগে বলেন তো?
এটা খেলে আপনার পেট তো ভরবেই, সঙ্গে কলিজা পর্যন্ত ঠান্ডা হয়ে যাবে।
একটা বাটিতে আমি কিছুটা সাবুদানার ডেজার্ট দিয়ে দিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো আইসক্রিম অ্যাড করে নেব। আমি এখানে দুইটা ফ্লেভার নিয়েছি, ভ্যানিলা এবং ম্যাঙ্গো ফ্লেভার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আইসক্রিম ব্যবহার করতে পারবেন।
আমি এখানে তিন থেকে চার চামচ আইসক্রিম দিয়ে দিয়েছি। এখন আমি আমার পছন্দ মতো কিছু বাদাম কুচি অ্যাড করে নিব। দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, কয়েকটা কাঠবাদাম কুচি, কয়েক টুকরো আখরোট এবং কয়েকটা আস্ত কাজু বাদাম। দেখতে আরেকটু কালারফুল হওয়ার জন্য উপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা টুটি ফ্রুটি, মানে যেটাকে জেলেটিন বলা হয়। আমি এটা সুপার শপ থেকে নিয়েছি, আপনারাও যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এটা দেখতে যেমন সুন্দর আকর্ষণীয়, খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। এই নাও, তৈরি হয়ে গেছে মজাদার সাবুদানা দিয়ে ফ্রুট ডেজার্ট। দেখতে অসাধারণ লাগছে না? যেমন লোভনীয় সেরকম খেতে
অসম্ভব রকমের মজা। আমি তাহলে আজকে চলে যাচ্ছি, দেখাবে পরের কোনো ভিডিও। তো সবাই ভালো থাকবা, ধন্যবাদ।